আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সৌদি আরবের রাস্তার চারপাশের দৃশ্যগুলো দেখেন, উপভোগ করেন। আর যদি পারেন আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখেন রাস্তাঘাটের অবস্থা আর উপভোগ করুন, ঠিক আছে? আর এই যে দেখতে পারতেছেন সৌদি মুদির আছে আমাদের পাশে, উনি গাড়ি চালাচ্ছে, আমাকে রুমে নিয়ে যাইতেছে, ঠিক আছে? অনেকটাই ভালো লাগা কাজ করতেছে। দীর্ঘ 3টা মাস পর সৌদি আরব আসছি, যেখানে কাজ করি সেখানে এখন যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। পেজের সমস্যা, সেই কারণে নিয়মিত ভিডিও আপলোড করি না আর কি। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন। যারা যারা সৌদি আসবেন ইনশাল্লাহ আশা করি ভালো লাগা কাজ করবে। দেখে মাশাআল্লাহ কতই না সুন্দর লাগে দৃশ্যটা, অনেক ভালো লাগে কাজ করে। আর কি বলবো, দীর্ঘ 3 মাস বাংলাদেশের স্মৃতিটা অনেকটাই মিস করব। আবার যে কবে যাব প্রিয়দের বাংলাদেশে, মহান আল্লাহ তাআলা ভালো জানে। তবে ইনশাল্লাহ 2 বছর বা 3 বছর যাইতে পারে। একটা টার্গেট আছে বা স্বপ্ন পূরণ আছে, স্বপ্নটা যদি পূরণ করতে পারি ইনশাল্লাহ চলে যাব। আর যারা যারা সবসময় আমাকে সাপোর্ট করে আসতেছেন ইউটিউব চ্যানেলে, পেজে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় এভাবেই সাপোর্ট করে যাবেন। কি করব বলেন, আমার ফেসবুক পেজে 2024 সালের 15 সেপ্টেম্বর থেকে সমস্যা, আগামী মাসের 15 তারিখ আসলে একটা বছর হয়ে যাবে, এখনো ঠিক করতে পারি না। কি যে করতাম, একদম ভালো লাগে না। মানে এতটা শাস্তি যদি ফেসবুক দেয়, মানে কি করবো, মানে কবে ঠিক হবো তাও নিশ্চয়তা দেয় না ফেসবুক। তবে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ ভালো দিন আসবেই, সেই অপেক্ষায় আছে আর কি।